তো বন্ধুরা, আজকে আমরা জানবো চায়নাতে কিভাবে এত বিশাল পরিমাণে পেঁপে চাষ করা হয় আর তারা কিভাবে নিখুঁতভাবে এই পেঁপেগুলো সংরক্ষণ করে। বন্ধুরা, চীনের কৃষকেরা অনেকদিন হয় লড়াই করতেছে এই ধরনের পেঁপে লাগানোর জন্য, কিন্তু এতদিন এসে তারা সফলতা পেল। আশ্চর্যের বিষয় হলো তারা গাছটিকে মাঝখান দিয়ে চারভাবে ফালটে করে নেয় আর তারপর সেগুলো গাছটিকে বেঁকে ফেলে। তারা এই টেকনিক খাটিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এবং পেঁপের ধরনগুলো অনেক সুন্দর হয়। তাদের এই বুদ্ধির কারণে এই পেঁপের গাছগুলো অনেক লম্বা হয় না, কিন্তু খাটোতেই অনেক ফলন দেয়। তারা গাছটির মাঝখান দিয়ে চার ফালটে করে নেয় এবং কিছুদিন যাওয়ার পর আপনা আপনি পেঁপের গাছগুলো খুব সংরক্ষণ হয়। এতে তাদের পেঁপে চাষ অনেক শক্তিশালী এবং গাছটি অনেক মজবুত হয়।
বন্ধুরা, আপনি চায়নাতে গেলে দেখতে পাবেন যে চায়নার গাছগুলো সবগুলো এরকম খাটো, কিন্তু পেঁপে ধরে অনেক বেশি। এর কারণটাই হচ্ছে এটা, তারা অনেক বুদ্ধি করে এই গাছটিগুলো মাঝখান দিয়ে কেটে নেয় এবং তাগুলো বাঁকিয়ে একটি বাঁধন দেয়। তারপর সেই গাছটির উপর কিছুটা পানি ঢেলে দেয় এবং
কিছুদিন যাওয়ার পর পর সে রস থেকে পেঁপের গাছগুলো অনেক সুন্দরভাবে হয় এবং গাছটি আবার নতুন করে কুশোতে শুরু করে। কিছুদিন যাওয়ার পর অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরে, অনেক খাটো গাছকেই পেঁপে ধরে। আর এভাবেই তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই পেঁপেগুলো অনেক মিষ্টি হয় এবং এগুলো চেহারা দেখেই বোঝা যাচ্ছে এগুলো সব গাছ পাকা রঙিন পেঁপে। বন্ধুরা, এই ধরনের কৌশল শুধু ফলনই বাড়ায় না, গাছকে অনেক মজবুত করে নেয় এবং অনেক চাহিদা মতো ফল ধরে। এই ফলগুলো মাসে মাসে লক্ষ লক্ষ টাকা বিক্রি করে, কিন্তু এক মাস যাওয়ার পর পর আবার পেঁপেগুলো ধরে। এগুলোকে বলা হয় বারো মাসি পেঁপে। এজন্য চায়নার কিছু গ্রামে শুধু পেঁপে চাষ করে তাদের জীবন সংরক্ষণ করে।
কিন্তু
বন্ধুরা, এ ধরনের কাজ যতটা সহজ মনে হয় আসলে ততটাই কঠিন, কারণ গাছটি একেবারে কেটে গেলে সে গাছটি মারাও যেতে পারে। এই জন্য খুব নিখুঁতভাবে গাছটিকে সংরক্ষণ করতে হয় এবং এটা কাটার জন্য অনেক দক্ষতা মিস্ত্রি লাগে, কারণ একবার একটি ডাল ভেঙে গেলে সে গাছটি তৎক্ষণাৎ মারা যাবে। তারপরেও তারা গাছটিকে প্রতিদিন সংরক্ষণ করে এবং সার রাসায়নিক পদার্থ মিশিয়ে দেয়। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।